বিডিআর হত্যাকাণ্ডে বিচারের নামে টালবাহানা করা হলে কঠোর কর্মসূচি ঘোষণার কথা জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার। কেন্দ্রীয় শহীদ মিনারে আন্দোলনরত চাকরিচ্যুত বিডিআর সদস্য ও তাদের পরিবারের সদস্যদের অবস্থান কর্মসূচিতে সংহতি জানিয়ে এ বক্তব্য দেন তিনি। এদিকে দুপুর একটায় শাহবাগ অভিমুখে পদযাত্রার ঘোষণা দিয়েছে আন্দোলনরতরা। বিডিআর হত্যা মামলার বিচার ব্যবস্থা নিয়ে প্রহসন চলছে, জানিয়েছেন বিডিআর বিদ্রোহের ঘটনায় চাকরিচ্যুত সদস্য ভুক্তভোগী পরিবার। সব কারাবন্দী সদস্যের মিথ্যা মামলা প্রত্যাহার ও মুক্তির দাবি তাদের। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে সংবাদ সম্মেলনে বলা হয়, কেরানীগঞ্জ কোর্ট বসার কথা থাকলেও পরে সিদ্ধান্ত জানানো হয় আলিয়া মাদ্রাসায় বসবে আদালত। সেখানে আগের রাতেই এজলাসে আগুন দেওয়ার ঘটনায় সন্দেহ প্রকাশ করেন আন্দোলনরতরা। পুরো বিষয়টিকে ষড়যন্ত্র বলে অভিযোগ তাদের। বিডিআর হত্যাকাণ্ড পরিকল্পিত উল্লেখ করে তারা বলেন, দেশ বিরোধী একটি চক্রান্তের শিকার হয়েছে বিডিআর সদস্যরা। কারাবন্দীদের মুক্তিসহ তিন দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা।
বিচারিক প্রক্রিয়ায় তাদের সাথে যেন ইনসাফ প্রতিষ্ঠা করা হয়। যদি এই বিচারের নামে কোনো টালবাহানা করা হয়, তাহলে আমরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচিতে যাব।
বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার্থে সর্বস্তরের মানুষ, প্রত্যেকটি দল, সামাজিক রাজনৈতিক সংগঠন আমাদের সাথে একাত্মতা পোষণ করুন।
এদিকে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা চাকরি ফেরতের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এখন যাচ্ছেন শাহবাগ অভিমুখে। সেখানে আছেন সহকর্মী তাজনুর ইসলাম, যাচ্ছি তার কাছে। তাজনুর, সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে তারা ছিল, এখন শাহবাগ অভিমুখে যাচ্ছে। আন্দোলনকারীরা আসলে এই মুহূর্তে কি চাচ্ছেন, তার পরবর্তী কর্মসূচি কি হবে, কি বলছেন তারা?
দেখুন, পরবর্তী কর্মসূচি তো নয়, বরং এই কর্মসূচিটি ঘন্টাখানেক আগে যেটি তারা বলেছেন সেটি হচ্ছে এই যে পদযাত্রা শুরু হয়ে গেল। তাদের যেই পরিকল্পনা মূলত আজকে যে তারা এই শহীদ মিনার থেকে এই পদযাত্রাটি শাহবাগে গিয়ে আজকে শাহবাগ মোড় অবরোধ করার পরিকল্পনার কথা তারা বারোটার সময় যে ব্রিফিংটা করেছে সেই ব্রিফিংয়ে তারা জানিয়েছেন। যেটি তারা বারবার করে বলছেন যে গতকাল সকাল থেকে এখন পর্যন্ত শহীদ মিনারে তারা অবস্থান করছিলেন। তাদের যেই দাবিগুলো রয়েছে, মূলত দাবি হচ্ছে যে বিডিআর হত্যাকাণ্ডের পর যাদের নামে মামলা হয়েছিল, যারা কারাবন্দী অবস্থায় রয়েছেন, যারা যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদের চাকরিতে চাকরি ফিরিয়ে দেওয়া, একই সঙ্গে যারা কারাবন্দী রয়েছেন তাদেরকে কারাগার থেকে মুক্ত করা, এই মূলত দুটি দাবির ওপরে তাদের যে চলমান আন্দোলন সেটি গতকাল সারাদিন গড়িয়ে তারা রাতেও সেখানে অবস্থান করেছেন। তারা বিচার কাজের ব্যাপারে বলেছেন যে বিচার কাজ যেন দ্রুত সময়ের মধ্যে শুরু করা হয়, সেটি নিয়ে যখন আজকে আবারও খানিকটা বিলম্ব দেখা গেল, সব মিলিয়ে এই ঘটনাটি তারা তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এবং এই মুহূর্তে আসলে আপনি দেখতেই পাচ্ছেন ন্যান্সি যে এই পদযাত্রাটি শুরু হয়ে গিয়েছে, যেখানে কিনা এই যে বিভিন্ন বিডিআর সদস্যদের পরিবারের যারা নারী সদস্য রয়েছেন তারা একেবারে সামনের সারিতে রয়েছেন এবং তারপরে বাকি যারা পুরুষ সদস্য যারা এখানে এই আন্দোলনে অংশ নিয়েছেন তারা রয়েছেন ঠিক তার পেছনে। এবং এই পদযাত্রাটি জমায়েতটি বেশ বেশ বড়ই হতে যাচ্ছে, সেটি কিন্তু বলাই যায়। একই সঙ্গে আপনাকে একটি তথ্য জানিয়ে রাখি ন্যান্সি যে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের প্রস্তুতি দেখেছি আজকে সকাল থেকেই বাড়তি পুলিশ মোতায়েন ছিল শহীদ মিনার এলাকায়। সেখানে দেখেছি যে তারা তাদের মতো করে প্রস্তুতি নিয়ে রেখেছেন যে যদি কোনো রকমের পদযাত্রা বা এই ধরনের রাস্তা বন্ধের মতো কর্মসূচি হয় তবে সেই ক্ষেত্রে তারা কি ব্যবস্থা নেবেন, সেই ব্যাপারেও কিন্তু তাদের বেশ রকমের প্রস্তুতি আমরা কিন্তু দেখতে পেয়েছি। তবে পদযাত্রাটি যেই রুটে যাওয়ার কথা ছিল সেই রুট থেকে খানিকটা ঘুরে গেল। যদিও তারা প্রথম অবস্থায় বলেছিল যে শহীদ মিনার থেকে পদযাত্রাটি বের হয়ে শিক্ষা ভবন, পরবর্তী সময় প্রেস ক্লাবের মোড় হয়ে মৎস্য ভবন মোড় হয়ে তারপরে তারা শাহবাগ যাবেন। যেহেতু গতকালকে যখন তারা কর্মসূচি নিয়ে আলাপ করছিলেন তখন তারা ধারণা করেছিলেন যে হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার ভেতর দিয়ে গেলে তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হতে পারে। তবে এখন যেটি দেখা যাচ্ছে তারা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিকেই যেতে যাচ্ছেন, টিএসসির দিকে তারা এগোচ্ছেন এই মুহূর্তে এবং শহীদ মিনারের সামনের রাস্তায় তারা এই মুহূর্তে রয়েছেন। সব মিলিয়ে গতকালকে সকাল থেকে শুরু হওয়ার যে আন্দোলন, সেই আন্দোলনের এখন যেই যেই পর্যায়ে, গতকালকে তারা হুঁশিয়ারির মধ্যে ছিলেন যে বড় ধরনের শক্ত কর্মসূচি কিংবা কঠোর কর্মসূচি তারা দিবেন, সেই কর্মসূচির অংশ হিসেবেই কিন্তু এবং দেখতে পাচ্ছেন যে এখন এই যে পদযাত্রাটি সেটি শাহবাগ অভিমুখে শুরু হলো এবং পরবর্তী সময়ে যখন শাহবাগে পৌঁছবে এবং শাহবাগ মোড় অবরোধ করার যে পরিকল্পনার কথা তারা জানিয়েছেন সেটি যখন অবরোধ করা হবে পরের ঘন্টাগুলোতে নিশ্চয়ই আপনাকে আরও বিস্তারিত তথ্য জানাতে পারবো ন্যান্সি।
নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরাও দর্শকদেরকে জানাতে পারবো। তাজনুর, আপনাকে ধন্যবাদ।